রামপুরহাটে বাংলা সহায়তা কেন্দ্রের মহিলা কর্মীর ওপর হামলা, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বীরভূম জেলার রামপুরহাটে বাংলা সহায়তা কেন্দ্রের এক মহিলা কর্মীর ওপর নির্যাতন ও নিগ্রহের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার দুপুর প্রায় 12টা 45 মিনিট নাগাদ রামপুরহাট জিতেন্দ্রলাল সাব ডিভিশন লাইব্রেরির ভেতরে অবস্থিত বাংলা সহায়তা কেন্দ্রে এই ঘটনাটি ঘটে। অভিযোগ অনুযায়ী কেন্দ্রের data entry operator Aditi Rose Banerjee ও তার সহকর্মী অরিন্দম সাহানার ওপর চড়াও হয় কামারুজ্জামান ওরফে সেন্টু খান নামে এক ব্যক্তি। জানা গেছে, অদিতি অন্য কাজে ব্যস্ত থাকায় অভিযুক্তকে কিছু সময় অপেক্ষা করতে বলেছিলেন। তখনই সে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে। প্রতিবাদ করলে প্রথমে অরিন্দম সাহার উপর হামলা চালায়। সহকর্মীকে রক্ষা করতে গেলে অভিযুক্ত লোহার রড দিয়ে অদিতিকে আঘাত করে। এতে গুরুতর জখম হন তিনি এবং ভেঙে যায় তার ডান হাত। আহত অবস্থায় সহকর্মীরা অদিতিকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হলেও পরবর্তীতে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অদিতি রোজ ব্যানার্জি। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত কামারুজ্জামান রামপুরহাট রেল স্টেশন লাগোয়া লোকপাড়ার বাসিন্দা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র বিক্ষোভ এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
একটা মিসহ্যাপ ঘটেছে আমাদের সাথে। আমি হচ্ছি অরিন্দম সাহানা, Rampurhat Jitendralal library BSK DO, Bangla Sahayata কেন্দ্রের ডিও। ওখানে আমরা পাবলিক সিটিজেন যে যায় তাদেরকে বা সরকারি যে প্রকল্প থাকে সেগুলো সহায়তা দান করি। তো একজন ব্যক্তি প্রচণ্ড ভিড় হয়েছিল, একজন ব্যক্তি এলো, এসে ওনাকে বললাম যে একটু বসুন, কাজ করছি। তা উনি আর বেশি কিছু বললেন না, চুপচাপ বসলেন। 2 থেকে 3 মিনিট হয়েছে, তার মধ্যে থেকে আচমকা উঠে বললেন যে আমি এতক্ষণ ধরে বসে থাকবো, আমাকে তাড়াতাড়ি সার্ভিসটা দিতে হবে। আমি বললাম যে ভদ্রভাবে কথা বলুন, একটা অফিসে এসছেন, একজন মহিলার সঙ্গেও আপনি কথা বলছেন, ঠিক করে কথা বলুন। না, আমাকে শেখাবি, এই করবি, এই করবি, এসব বলতে লাগলো। যাই হোক, তুলে কথা বলতে লাগলো, গালিগালাজ করতে লাগলো। তো তখন আমি বাধা দিতে গেলাম যে আপনি এসব কথা বলতে পারেন না, এই করতে পারেন না। যেই বলতে যাচ্ছি তখন আমার উপর হামলা করলো, আমাকে মারতে লাগলো। তো সেই ঘটনাটা আমার যে কলিগ আছে অদিতি রুজ ব্যানার্জি, ও ঘটনাটা মোবাইলে তুলতে লাগলো। যেই তুলতে লেগেছে ওর ওপর চড়াও হলো। যে চড়া হলো, ও যখন বাধা দিতে গেল তখন ওর হাতে লেগে রক্তারক্তি কাণ্ড। যে যাই হোক ইয়ে হলো, খানিকক্ষণ পর আমাকে আবার মারলো। মারার পর যখন বেরাতে যাচ্ছে তখন আমাকে প্রাণনাশের হুমকি, আমাকে না শুধু অদিতি রুজ যে আছে তাকেও বললো, আরও দু চারজনকে ডেকে এনে তোরা কি করে কাজ করিস না করিস, কাজ করিস না করিস আমি দেখছি। প্রাণনাশের হুমকি দিয়ে চলে গেল। আমরা এখন একটু টেনশনেই আছি।
কোথায় ঘটেছে?
ঘটনাটা হচ্ছে রামপুরহাট এসডিও অফিস আছে, তার পাশে Rampurhat Jitendralal library, sub divisional library, তার পাশে আমরা সেই অফিসেরই স্টাফ, আমরা বিডিও অফিসের দ্বারা নিয়ন্ত্রিত। তো সেই অফিসের কর্মী আমরা।
কখন?
ঘটনাটা মোটামুটি 12টা, 12:30, 12:40 এরকম।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে Rampurhat Jitendralal library, sub divisional লাইব্রেরির ভেতরে আমাদের অফিসে।
ভেতরে।